সকলকে স্বাগতম জানাই Study for Top চ্যানেলে। তো আজকের এই ভিডিওটা তোমরা সকলের জন্য, তোমরা যারা ত্রিপুরা বিভিন্ন আপকামিং কম্পিটিটিভ এক্সামের জন্য তোমরা প্রিপারেশন নিচ্ছ, তোমাদের জন্য সুপার ইম্পর্টেন্ট আজকের এই ক্লাসটা। আজকের এই ক্লাসটার মধ্যে আমরা কিছু ভারতের যে প্রথম অর্থাৎ ফার্স্ট ইন ইন্ডিয়া কিছু জিকে কোশ্চেন দেখব, যেগুলি সবগুলি পরীক্ষাতেই এসে থাকে, সব পরীক্ষার মধ্যেই এখান থেকে একটা না দুইটা প্রশ্ন এসেই থাকে। তো আজকে আমরা সেই সিরিজের একটা পার্ট দেখব, যেগুলি JRBT 2, high court group D, তারপর হাইকোর্টে যে আপকামিং এক্সাম রয়েছে, DRW exam রয়েছে 30 তারিখ, সেগুলোর জন্য খুবই ইম্পর্টেন্ট, টিপিএসসির জন্য ইম্পর্টেন্ট। তো তার আগে বলে রাখি, কারো যদি upcoming JRBT 2, group C, group D, high court group D, DRW এর নোটসের প্রয়োজন হয়, আমাদের কাছে কমপ্লিট সিলেবাস মেনটেন নোটস রয়েছে সব পরীক্ষার জন্য, যা আমরা সবার থেকে লোয়েস্ট প্রাইসে প্রোভাইড করছি। তো নোটসের জন্য আমাদের ভিডিও ডেসক্রিপশন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে। তো আজকের প্রথম প্রশ্ন হচ্ছে, এগুলো আমাদের নোটসের কিছু ডেমো রয়েছে, আমাদের নোটসের প্রশ্ন এগুলো। First in India GK, অর্থাৎ ভারতবর্ষের প্রথম। তো ফার্স্ট কোশ্চেন, স্বাধীন ভারতের প্রথম বিমান চালক কে ছিলেন? Who was the first pilot of independent India? তো এটার কারেক্ট আনসার হবে option number A, JRD Tata. তারপর সেকেন্ড কোশ্চেন, প্রথম ভারতীয় মহিলা যিনি মাউন্ট এভারেস্ট দুইবার জয় করেছেন। Who was the first Indian woman to climb Mount Everest twice, অর্থাৎ টু টাইমস। এটা হবে সন্তোষ যাদব। এটা মহিলার নাম, কোনো পুরুষের নাম নয়। নাম দেখে অনেকে বুঝতে পারেন যে এটা পুরুষ, এটা আসলে মহিলার নাম। নেক্সট কোশ্চেন, প্রথম ভারতীয় মহিলা যিনি মিস ওয়ার্ল্ড জয় করেন। Who was the first Indian woman to win Miss World? এটা হবে option number A, Rita Faria. Next question, প্রথম ভারতীয় যিনি ইংলিশ চ্যানেল পার করেছিলেন। এটা সুইমের একটা। Who was the first Indian to swim across the English Channel? তো এটা হবে অপশন নাম্বার এ, মিহির সেন। তারপর আরেকটা, প্রথম ভারতীয় মহিলা যিনি ইংলিশ চ্যানেল পার করেছিলেন। আগেরটা ছিলেন প্রথম ভারতীয়, শুধু ভারতীয়, এখনটা হচ্ছে প্রথম ভারতীয় মহিলা যিনি ইংলিশ চ্যানেল পার করেছিলেন। Who was the first Indian woman to swim across the English Channel? তো এটা হবে option number A, Arati Saha. Next question, ভারতের প্রথম মহিলা রেলমন্ত্রী কে ছিলেন? এটা হবে মমতা ব্যানার্জি। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কে ছিলেন? এটা আশা করি সকলে জানো, justice H J. Kania. Next question, ভারতের প্রথম জ্ঞানপীঠ পুরস্কার বিজয়ী কে ছিলেন? Who was the first recipient of Jnanpith Award in India? এটা হবে জি শঙ্কর করুপ। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম ফিল্ড মার্শাল কে ছিলেন? এটা হবে option number B, Sam Manekshaw. Next question, স্বাধীন ভারতের প্রথম পররাষ্ট্রমন্ত্রী কে? পররাষ্ট্রমন্ত্রী বলতে যে ফরেন মিনিস্টার বোঝানো হয়, অথবা বিদেশ মন্ত্রীও বলতে পারো। Who was the first foreign minister of independent India? এটা হবে জওহরলাল নেহরু। তিনি প্রথমেই স্বাধীন ভারতের প্রথম পররাষ্ট্রমন্ত্রী ছিলেন।
তো অনেকগুলি প্রশ্ন রয়েছে আমাদের নোটসের মধ্যে, যেগুলি এক একটা ক্লাসের মাধ্যমে নেওয়া শেষ করা কখনোই সম্ভব হবে না। আমরা চেষ্টা করব সবগুলি ক্লাস দেওয়ার জন্য। তো তার মধ্যে যদি তোমরা নোটসগুলো নিতে চাও তো আমাদের ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে। নেক্সট আমাদের আরেকটা ক্লাস আসবে কালকে বা পরশুর মধ্যে আরেকটা ক্লাস আসবে এই পার্টেরই, First in India GK. তো আজকের এই ভিডিওটা এতটুকুই। এরকম ইনফরমেটিভ ভিডিও সবার প্রথমে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে।